জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা রাখি আপনারা সব ভালোই আছেন, সুস্থ আছেন। তো আগে ভিডিও দিয়েছিলাম যে রাধা কুণ্ডের আবির্ভাব তিথি। আপনারা কি জানেন এই রাধা কুণ্ডের আবির্ভাব তিথিতে আর একটি পূর্ণ তিথি পালন করা হয়, সেটি কি? সেটি হলো বহুলাষ্টমী। আপনারা অবশ্যই হয়তো অনেকে বহুলাষ্টমী সম্পর্কে বিস্তারিতভাবে জেনে থাকেন, আর আপনারা যদি না জেনে থাকেন তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ আজকের ভিডিওটি এইটির উপরেই করার চেষ্টা করেছি। আশা রাখি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং কোনো কাজে আসবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে মূলত এই ভিডিওতে বহুলাষ্টমীর মাহাত্ম্য সম্পর্কে, কে এই বহুলা, এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক। প্রথমেই বলে রাখি কে এই বহুলা। বহুলা আর কেউ নয়, বহুলা হলেন একজন গাভী তথা গাভী মা। শ্রীকৃষ্ণের সময়কালে বহুলা নামে এক গাভী ছিলেন, যিনি বনে একটি জঙ্গলে ঘাস খাচ্ছিলেন। ঠিক সেই সময় বহুলাকে খাবার উদ্দেশ্যে এক বাঘ সেই স্থানে উপস্থিত হন এবং সে বলে যে আজ আমি তোমায় খাবো। তখন এই কথা শুনে বহুলা ভয়ভীত হননি এবং সেই স্থান ত্যাগ করেননি। তখন তিনি কি বললেন উত্তরে, যে আমার একটি বাছুর আছে, আমি সেই বাছুরটিকে শেষবারের মতো দুধ পান করিয়ে আসি এবং আমার যিনি মালিক সেই মালিককে বলে আসি যে আমাকে আর আপনি পাবেন না বা আমায় কারোর খাদ্য হিসাবে নিজেকে সমর্পণ করছি। তখন বাঘ বলল, ঠিক আছে যাও। সেই সময় এই বহুলা গাভী সেই মালিকের কাছে গেলেন, নিজের বাছুরকে দুধ খাওয়ালেন এবং তিনি তার মালিককে সব কথা খুলে বললেন। এখানেই দেখবেন বন্ধুরা উদারতা কাকে বলে। ঠিক এই কথাটি শুনে সেই গাভীটির যিনি মালিক ছিলেন তথা ব্রাহ্মণ, তিনি বললেন, আমি তোমাকে কি করে একটি পশুর খাদ্য হিসাবে বা বাঘের খাদ্য হিসাবে প্রেরণ করতে পারি? তুমি আমাদের মা। আমরা সাধারণত হিন্দুরা গাভীকে মা হিসাবে পূজা করে থাকি, তাই না? ঠিক সেই রকম সেই ব্রাহ্মণ বলল যে তুমি যেহেতু আমাদের মা, তাই আমি যাব সেই বাঘের খাবার হতে। তার পরক্ষণেই বাছুরটি বলে উঠল, তুমি আমার নিজের মা, তাহলে আমি কি করে পারি যে আমায় ছেড়ে তোমায় আমি বাঘের খাদ্য করে দিতে? তো আমিও যাব।
বাঘের খাদ্য হতে। এইভাবে তিনজনই বাঘের সামনে উপস্থিত হলেন, যাতে তারা বাঘকে বোঝাতে পারে যে বহুলাকে ছেড়ে দিয়ে আমাকে খাদ্য হিসাবে গ্রহণ করে। ব্রাহ্মণ বলছে আমাকে খাদ্য হিসাবে গ্রহণ করুন, এদিকে বাছুর বলছে আমাকে খাদ্য হিসাবে গ্রহণ করুন। এর অর্থ কি দাঁড়ায় প্রিয় দর্শকরা? তার মানে একে অপরের প্রতি সমর্পণ, ভালোবাসা, উদারতার প্রতীক এখানে রয়েছে। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ আসেন এবং তিনি বাঘকে বোঝান যে বহুলা হলো আমার গাভী, তুমি একে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারবে না। সেই কথা শুনেই বাঘ তখন সেই স্থান ত্যাগ করে এবং শ্রীকৃষ্ণের লীলা তথা এই গাভীর যে লীলা, সেটি এবার থেকে বহুলাষ্টমী নামে পরিচিত হয়। আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণকে আমরা লীলা পুরুষোত্তম ভগবান বলে থাকি। শ্রীকৃষ্ণ এটি আমাদের এই লীলাটি রচনা করেছিলেন আমাদের উদারতার পরিচয় দেওয়ার জন্য, এবং সেই যে বনটিতে এই লীলাটি ঘটেছিল সেই বনটি তবে থেকে বহুলা বন নামে পরিচিতি লাভ করে। আপনারা অবশ্যই জেনে থাকবেন বৃন্দাবনের 12টি মহাবন রয়েছে, তার মধ্যে এই বহুলা বন হলো একটি বিশেষ স্থান এবং এই রাধাকুণ্ডের আবির্ভাব তিথিতে বহুলাষ্টমী ব্রতটি পালন করা হয়ে থাকে। তো আপনারা কমেন্টে এটি লিখতে ভুলবেন না। জয় বহুলাষ্টমী ব্রত কি জয়, রাধা রানী কি জয়, রাধাকুণ্ডের শুভ আবির্ভাব তিথি কি জয়। তো বন্ধুরা, আজকে চললাম, আবার দেখা হবে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয় লাইক করতে ভুলবেন না।